আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আছি সুলতি মাহবুব। আমি আজকের ক্লাসে তোমাদের শিখিয়ে দেব যে টপিকটি, সেই টপিকটির নাম হচ্ছে Periodic Table, যেটিকে বলা হয় পর্যায় সারণী। তো ক্লাসটি শুরু হওয়ার আগে বা টপিকটি শুরু করার আগে সংক্ষিপ্ত যে পরিচয়গুলো দিতে পারি আমি, যে এই টেবিলটা লাস্ট সংরক্ষণ, যে বোর্ডে আমরা যে টেবিলটা দেখতে পাচ্ছি, এই টেবিলটি যিনি আবিষ্কার করছে বা যে আবিষ্কারক, সেই আবিষ্কারকের নাম হচ্ছে দিমাতিক মেন্ডেলিভ। তিনি এই টেবিলটা আবিষ্কার করেছিলেন। তো এবং এই বোর্ডে যে আমরা টেবিলটা দেখতে পাচ্ছি, এই টেবিলটা লাস্ট সংরক্ষণ বা লাস্ট আপডেট হচ্ছে টু থাউজেন্ড সিক্সটি, মানে দুই হাজার ষোলো সালে লাস্ট আপডেট। এরপরে কোনো আপডেট আসেনি এই মূল্যটা বা এই টেবিল Periodic Table কোনো লাস্ট কোনো আপডেট আসেনি দুই হাজার ষোলো সালের পর। তো এই টেবিলটা যদি আমরা ফুল নাম বলি I U P A C Periodic Table, এই টেবিলটার যদি ফুল ইফেক্ট বলি, International Union Pure and Applied Chemistry এই টেবিলটির নাম। তো আমি যদি আরো সংক্ষিপ্ত পরিচয় দিই এই টেবিলটির, এই টেবিলটি টোটাল মৌল একশো আঠারোটি, এই টেবিলে টোটাল একশো আঠারোটি মৌল আছে এবং এই একশো আঠারোটির মৌলের ভিন্ন ভিন্ন নাম আছে এদের। তো এই একশো আঠারোটির মৌল ফার্স্টের যে মৌলটা হচ্ছে সেই মৌলটির নাম হচ্ছে হাইড্রোজেন এবং লাস্ট যে মৌলটি হচ্ছে সেটা অর্গানাইজেশন একশো আঠারোটি মৌল, এবং এদেরকে বিভিন্ন বানে বিভিন্নভাবে বিভক্ত করা হয়েছে। এবং এই টেবিলটা সাধারণত আমরা কোথায় কোথায় কাজে লাগাতে পারি, এই টেবিলটা SSC, HSC এন্ড অ্যাডমিশন পর্যন্ত সকল শিক্ষার্থীর জন্য শিক্ষার্থীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা টেবিল। এই টেবিলটা প্রত্যেক শিক্ষার্থীর জন্য বিগ একটা এফেক্ট। এই টেবিলটা সবসময় কাজে লাগবে সায়েন্সের স্টুডেন্টদের জন্য। এই টেবিলটা কেমিস্ট্রির বিগ এফেক্ট বলা চলে। এই কেমিস্ট্রির যে বিগ এফেক্ট, এই Periodic Table আমরা সাধারণত বলে থাকি। তো SSC, HSC অ্যাডমিশন পর্যন্ত এই টেবিলটা কাজে লাগবে আমাদের। তো আমরা যদি এই Periodic Table পরিচয় দেই, ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি এই টেবিলে টোটাল একশো আঠারোটি মৌল এবং এদেরকে বিভিন্নভাবে বিভক্ত করা হয়েছে। এবং যদি আমরা আরো বলি, এই টেবিলটিকে আঠারোটি গ্রুপ এবং ছয়টি পর্যায়ে ক্রমে সাজানো হয়েছে। তো আমরা যদি ফার্স্ট থেকে এদের পরিচয় বা এদের নামকরণ বা এদের কিভাবে এফেক্ট গুলা সাজাইছে আমরা যদি বলে থাকি, আমরা দেখতে পাচ্ছি যে এক নম্বর গ্রুপের যে মৌলগুলা দেখতে পাচ্ছি, এক নম্বর এই গ্রুপের মৌলগুলা যে দেখতে পাচ্ছি এদেরকে বলা হয় ক্ষার ধাতু। আমরা যদি এদেরকে ইংলিশ নাম বলি অ্যালকাইল মেটালস, যেটাকে বলা হয় ক্ষার ধাতু। যদি আমরা এদেরকে চিহ্ন করি দেখতে পারি, আমরা যদি ক্ষার ধাতুর গুলোকে তোমাদের চিনাই, তাহলে আমি দেখাচ্ছি ক্ষার ধাতু কোনগুলো। যে এক নম্বর গ্রুপের যে মৌলগুলা হাইড্রোজেন বাদে, যে lithium, sodium, potassium, rubidium, calcium, francium, এই যে যে মৌলগুলা দেখতে পারছি এই মৌলকে বলা হয় সাধারণত ক্ষার ধাতু বলা হয়। আমরা যদি আসি দুই নম্বর গ্রুপের মৌলগুলা যদি পরিচয় করে দিই তোমাদের সাথে, দুই নম্বর গ্রুপের যে মৌলগুলো দেখতে পারছো beryllium, magnesium, calcium, scandium, beryllium, rubidium. আমি যদি আবার বলি দুই নম্বর গ্রুপের মৌলগুলো যদি আবার বলি beryllium, magnesium, calcium, scandium, strontium, beryllium, vanadium, এই যে যে মৌলগুলো দেখতে পাচ্ছি দুই নম্বর মৌলগুলোকে আমি যদি চিহ্নিত করি একদম গাঢ়ভাবে অ্যালকাইল it's ম্যান্টাস যে মৌলগুলো যেগুলোকে বলা হয় মৃৎক্ষার ধাতু দেখতে পাচ্ছি, এই যে যে মৌলগুলো দেখতে পাচ্ছি একদম লাইটিং ভাবে লাইটিং ভাবে যে ইফেক্ট বিট ইফেক্ট বা বলট ভাবে দেখতে পাচ্ছ, এই যে মৌলগুলো, এই মৌলগুলোকে বলা হয় মৃৎক্ষার ধাতু। আরো পরিচয় হয় আহ ল্যান্থাইটস মৌলগুলোর সাথে যদি আমরা পরিচয় হই, ল্যান্থাইটস মৌল কোনগুলো, আহ ফিফটি সেভেন সেভেন্টি ওয়ান মানে সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত যে মৌলগুলো সেগুলোকে বলা হয় ল্যান্থাইটস মৌল। তো সাতাত্তর থেকে একাত্তর মৌলগুলো যদি আমরা দেখি লিথিয়াম, সেরোনিয়াম, প্রস্টোডিনিয়াম, নেটোনিয়াম, প্রোথিনিয়াম, থামোটোনিয়াম, ইরোপোনিয়াম, তারপর গ্যাটোনিয়াম, টারোবিনিয়াম, ডাইস্টোনিয়াম, হোলিয়াম, এরোনিয়াম, থ্যালোনিয়াম, অ্যালাইটোনিয়াম, আলোটিয়াম, এই যে যে মৌলগুলো আমরা দেখতে পারছি এই মৌলগুলোকে সাধারণত বলা হয় ল্যান্থাইটস মৌল। এবং আমি যদি আরো বলি টেবিলের যে মৌলগুলো যে ভাগ করা হয়েছে, আহ একটা টাইনি, একটি টাইনিস, একটি টাইনিস বা একটা টাইনিস যে মৌলগুলো বলা হয় সেই মৌলগুলো আমরা যদি দেখাই দেই উনআশি থেকে একশো তিন পর্যন্ত যে মৌলগুলো আমরা দেখতে পারছি এই মৌলগুলোকে সাধারণত বলা হয় একটি নাই একটি টাইনিস বা একটি টাইনিস, এই মৌলগুলো বলা হয় একটি টাইনিস। আমরা যদি বলি মৌলগুলো যদি নাম বলে থাকি, যারা actinium, thorium, plutonium, uranium, neptunium, plutonium, americium, curium, berkelium, সেলোফিয়াম বা অ্যালাইস্টোনিয়াম, ফেরোনিয়াম, ম্যান্টোলিয়াম, তারপরে কি আছে নোবেলিয়াম, আর হচ্ছে আরেকটা মৌল আছে লারিয়াম। এই যে মৌলগুলো দেখতে পারছো এই মৌলগুলোকে সাধারণত বলা হয় একটোটাইস মৌল। এখন আমরা আরো দেখাই দেই ট্রান্সলেশন মেন্টালস বা ট্রান্সলেশন ধাতু, এদের এইগুলো আবার কি ট্রান্সলেশন ধাতুগুলো যদি আমরা দেখাই পরিচয় করে দেই, এই যে মৌলগুলোকে দেখতে পারছো এগুলোগুলো বলা হয় ট্রান্সলেশন মেন্টালস তো বা ট্রান্সলেশন ধাতু। এই মৌলগুলোকে আমরা যদি ভরাট করি আমরা দেখতে পারছো যে ট্রান্সলেশন মেন্টাল যে ধাতুগুলো, যেমন scandium, tellurium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc, yttrium, zirconium, nihonium, molybdenum, এই যে যে মৌলগুলো আমরা দেখতে পারছি ফুল স্ক্রিন ভাবে যে এফেক্ট ভাবে দেখতে পারছি মৌলগুলোকে, এগুলোকে বলা হয় সাধারণত ট্রান্সলেশন ম্যান্টালস। আমরা যদি আরো পরিচয় করে দিই টেবিলের মৌলের সাথে, পোস্ট ট্রান্সলেশন ম্যান্টালস, এই যে যে নীল কালার যে মৌলগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোকে বলা হয় পোস্ট ট্রান্সলেশন ম্যান্টালস। আমরা যদি গাঢ় করে দেখাই, এই যে aluminium, gallium, indonium, thallium, lead, tin, fluorine, bismuth, polonium, এই যে যে মৌলগুলোকে আমরা দেখতে পাচ্ছি এই মৌলগুলোকে বলা হয় পোস্ট ট্রান্সলেশন ম্যান্টালস। আমরা যদি আরো পরিচয় করে দেই, ম্যান্টলিস বা যে ম্যান্টলিসে ম্যান্টলিসে বাংলা যে নামটা আমরা বলে থাকি অপধাতু মৌল। তো ম্যান্টলিস মৌলগুলো দেখতে পাচ্ছ iron, silicon, germanium, arsenic, antimony, tellurium, astatine. এই যে যে মৌলগুলো আমরা দেখতে পাচ্ছি সাতটা মৌল আছে, এখান থেকে অ্যাস্টিন বাদে এই যে যে বাকি ছয়টা মৌল এদেরকে বলা হয় অপধাতু মৌল বলা হয়। আমরা জানি খুব ভেরি ভেরি ইফেক্ট মৌল। এই যে যে ছয়টা অপধাতু আমরা অনেক সময় এক্সামে দেখতে পারি যে অপধাতু কোনগুলো। হ্যাঁ, আমরা জানি মেন্টালিস্ট মানে অপধাতু। এই যে ছয়টা দেখতে পাচ্ছ মৌলগুলো, boron, silicon, germanium, arsenic, antimony, tellurium, এই মৌলগুলোকে বলা হয় অপধাতু বলা মৌল বলা হয় বা মেন্টালিস্ট বলা হয়। আমরা যদি আরো বলি আদার্স নন মেটালস, যেগুলোকে বলা হয় অন্য অন্য ধাতু, যেগুলো যে গ্রিন যে মৌলগুলোকে আমরা দেখতে পাচ্ছি এই মৌলগুলোকে বলা হয় আদার্স নন মেটালস। আমরা যদি নামগুলো বলি, কার্বন, না nitrogen, high oxygen, fluorine, potassium, silver, chromium, selenium, bromine, iodine, এই যে আমরা মৌলগুলো দেখতে পাচ্ছি এই মৌলগুলোকে বলা হয় আদার্স নন মেটালস, মানে অন্য অন্য মৌল এগুলোকে বলা হয়, যেগুলো এফেক্ট কোনো নাম দেওয়া হয় না, এগুলোকে অন্য অন্য মৌল নামে আমরা চিনে থাকি। এখন যে আহ মৌলটা পরিচয় করে দেবো বা যে গ্রুপটা পরিচয় করে দেবো, আহ আঠারো নম্বর যে গ্রুপটা আমরা দেখতে পাচ্ছি, আমরা অনেকেই জানি আঠারো নম্বর গ্রুপের মৌলগুলোকে বলা হয় আহ নিষ্ক্রিয় গ্যাস, এবং এর আরেকটা নাম আছে নোবেল গ্যাস। তো আঠারো নম্বর গ্রুপের মৌলগুলোকে আমরা যদি ভরাট করে দেখাই, এই যে helium, neon, argon, krypton, oxygen, radon, এই মৌলগুলো হচ্ছে তোমার আহ নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস। এই মৌলগুলোকে সাধারণত অন্য কোনো মৌলের সাথে তারা বিক্রিয়া দেয় না, তারা নিষ্ক্রিয়, এরা অষ্টকবর্ণ, সেজন্য তারা অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়া দেয় না। তো এই ছিল নোবেল গ্যাস। এবং আমরা যদি আননোন যে মৌলগুলো আছে বা মেটালগুলো আছে এগুলো যদি আমরা পরিচয় করে দেই, আননোন মৌল কোনগুলো, আননোন মৌলগুলো যদি আমরা দেখি, এই যে আননোন মৌলগুলো আছে মেটালোরিয়াম, ড্রামস্টোনিয়াম এবং রসন্টিয়াম, নিউফোনিয়াম, মস্কোরিয়াম, লেবারোনিয়াম, ট্রেন্সিনিন, অর্গানাইজেশন। এই যে আমরা মৌল দেখতে পাচ্ছি, সাতটা মৌল আছে, কটা মৌল আছে? তিন, ছয়, আটটা মৌল। এই আটটা মৌল আননোন মৌল, এদের কোনো নাম দেওয়া হয়নি এ পর্যন্ত। এই মৌলগুলোকে আমরা আননোন নামে চিনে থাকি। তো আমি যদি ফার্স্টে আবার সামারি করি বা শেষ করে দিই, সামারি করে এই মৌলগুলোকে তুমি সংক্ষিপ্ত যদি আমি পরিচয় করে দিই আবার। এই যে এক নম্বর গ্রুপের মৌলগুলো অ্যালকালাইন মেটালস বা ক্ষার ধাতু নামে আমরা চিনে থাকি। আমরা আবার চিহ্নিত করে দেখাচ্ছি lithium, sodium, potassium, rubidium, calcium, francium, এই মৌলগুলো হচ্ছে তোমার অ্যালকালাইন মেটালস মানে ক্ষার ধাতু। আবার দুই নম্বর গ্রুপের মৌলগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলোকে বলা হয় মৃৎক্ষার ধাতু এবং সাধারণত এদের মাটিতে পাওয়া যায়। Beryllium, magnesium, calcium, strontium, beryllium, rubidium, এই মৌলগুলোকে বলা হয় ক্ষার ধাতু। আমরা যদি ল্যান্থানাইডস মৌলগুলোকে আবার দেখাই সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত, এগুলোকে বলা হয় ল্যান্থানাইডস মৌল। এই মৌলগুলোকে আমরা দেখতে পাচ্ছি, এই মৌলগুলোকে বলা হয় ল্যান্থানাইডস মৌল। সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত এগুলোকে বলা হয় ল্যান্থানাইডস মৌল। আমরা যদি অ্যাক্টিনাইডস মৌলগুলো দেখাই উননব্বই থেকে একশো তিন পর্যন্ত, এগুলোকে বলা হয় অ্যাক্টিনাইডস মৌল। এই উননব্বই থেকে একশো তিন পর্যন্ত এই মৌলগুলোকে বলা হয় অ্যাক্টিনাইডস মৌল। আমরা যদি ট্রান্সলেশন ম্যাটালস মৌলগুলোকে দেখাই, এই মৌলগুলোকে দেখে আমরা বর্ড করে দেখতে পাচ্ছি, এই মৌলগুলোকে সাধারণত বলা হয় ট্রান্সলেশন ম্যান্টালস। আমরা যদি পোস্ট ট্রান্সলেশন ম্যান্টালস গুলো দেখাই, এই যে নীল কালার মৌলগুলো, এইগুলোকে বলা হয় মোস্ট ট্রান্সলেশন ম্যান্টালস। এই মৌলগুলো বলা হয় মোস্ট ট্রান্সলেশন ম্যান্টাল। আমরা যদি আরো দেখাই ম্যান্টালের মানে অপধাতু মৌলগুলোকে দেখাই, boron, silicon, germanium, arsenic, antimony, tellurium বলা হয় ম্যান্টালিস বা অপধাতু মৌল। আমরা যদি আরো দেখাই আদার্স যে নন ম্যান্টালস মৌলগুলোকে অন্য অন্য মৌল নামে পরিচিত, এগুলোকে আমরা যদি বর্ড করে দেখাই carbon, nitrogen, oxygen, fluorine, chromium, iodine, selenium, phosphorus, এই মৌলগুলোকে সাধারণত বলা হয় আদার্স নন মেটালস, মানে অন্যান্য ধাতুকে নামে পরিচিত আমরা চিনে থাকি, সাধারণত এদের কোনো নাম নাই। নোবেল গ্যাসগুলোকে আমরা যদি সাধারণত ব্যবহার করে দেখাই, এই যে আঠারো নম্বর মৌলগুলো, এগুলো হচ্ছে নোবেল গ্যাস। এবং আননোন মৌলগুলোকে যদি আমরা দেখাই পেট্রোলিয়াম, এই যে আঠারো নম্বর মৌল, আটটা মৌল, এদেরকে বলা হয় আহ আননোন মৌল, যেগুলো সাধারণত কোনো নাম দেওয়া হয়নি। এই ছিল টেবিলের সংক্ষিপ্ত পরিচয়। আমরা সেকেন্ড পর্বে এই টেবিলের আরো ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমরা আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।